বাংলায় অনেককে পালাতে দেখেছে, আর তারা যদি ভাবে আমাদের পালাতে হবে না। এবার একযোগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ বিপ্লব দেবের।
আর পনেরো বছর শাসন করে উনি নিয়ে নেবেন বাংলার অধিকার, দিবা স্বপ্ন দেখে। এই বাংলা থেকে ব্রিটিশরা পালিয়ে গিয়েছিল, রাজধানী নিয়ে দিল্লিতে পৌঁছেছে, কারণ এখানে ওদের রাজধানী সুরক্ষিত ছিল না। বাংলায় অনেককে পালাতে দেখেছে। ভাইপো আর পিসি যদি ভাবে আমরা আমাদের পালাতে হবে না, বাংলা যেই মহিলাটা প্রথমবার ইলেকশনে মা মাটি মানুষ বললেন, মাকেও ছাড়লেন, মাটিও ছাড়লেন, মানুষও ছাড়লেন, ভাইপো নিয়েছে, তিনোটা ছেড়ে দিয়েছে। দ্বিতীয় ইলেকশনে আমি বাংলার মেয়ে, ইমোশনাল ব্ল্যাকমেল করছিল বাংলাকে, বাংলার মেয়ে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, হওয়ার পরে দুর্গাপুরে তখন উনি বলেন বাংলার মেয়েরা যাতে সন্ধ্যার পরে ঘর থেকে না বেরোয়। বাংলার মেয়েরা সন্ধ্যার পরে ঘর থেকে বেরোবে না। মমতা দিদিকে যদি মমতা দিদির মা বলতেন রাত্র সাতটার পরে বেরো না, তাহলে কি তিনি বাংলার মুখ্যমন্ত্রী হতেন?
মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করে বাংলা পরিবর্তনই ডাক দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। এদিন তিনি বলছেন, আমরা বলি যুবরা ভবিষ্যৎ পরিবর্তন করবে, কিন্তু এই রাজ্যের কি হবে? নরেন্দ্র মোদির নেতৃত্বে এই বাংলা উদ্ধার হবে। মুখ্যমন্ত্রীকে নিশানা বিপ্লব দেবের। কেউ বাংলাকে উদ্ধারের থেকে বাঁচাতে পারবে না, আমরা বাংলাকে উদ্ধার করবই, সাফ জানিয়ে দিলেন বিপ্লব দেব। পাশাপাশি এদিন একযোগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীকেও আক্রমণ করতে ছাড়েননি তিনি। তিনি বলছেন, বাংলায় অনেককে পালাতে দেখেছে, আর তারা যদি ভাবে আমাদের পালাতে হবে না, এমনই মন্তব্য বিপ্লব দেবের। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করে বাংলা পরিবর্তনে ডাক দিলেন বিপ্লব দেব। তিনি বলছেন যে আগামী দিনে আমরা বলি যুবরা ভবিষ্যৎ পরিবর্তন করবে, কিন্তু এই রাজ্যের কি হবে? নরেন্দ্র মোদির নেতৃত্বে এই বাংলা উদ্ধার হবে বলে সাফ জানিয়ে দিলেন বিপ্লব দেব। তিনি বলছেন যে বাংলাকে উদ্ধারের থেকে কেউ বাঁচাতে পারবে না, আমরাই বাংলাকে উদ্ধার করব, সাফ জানিয়ে দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। আরো একবার শুনবো বিপ্লব দেব তিনি কি বলেছেন।
আর পনেরো বছর শাসন করে উনি নিয়ে নেবেন বাংলার অধিকার, দিবা স্বপ্ন দেখে। এই বাংলা থেকে ব্রিটিশরা পালিয়ে গিয়েছিল, রাজধানী নিয়ে দিল্লিতে পৌঁছেছে, কারণ এখানে ওদের রাজধানী সুরক্ষিত ছিল না। বাংলায় অনেককে পালাতে দেখেছে। ভাইপো আর পিসি যদি ভাবে আমরা আমাদের পালাতে হবে না, বাংলা যেই মহিলাটা প্রথমবার ইলেকশনে মা মাটি মানুষ বললেন, মাকেও ছাড়লেন, মাটিও ছাড়লেন, মানুষও ছাড়লেন, ভাইপো নিয়েছে, তিনটা ছেড়ে দিয়েছে। দ্বিতীয় ইলেকশনে আমি বাংলার মেয়ে, ইমোশনাল ব্ল্যাকমেল করছিল বাংলাকে। বাংলার মেয়ে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, হওয়ার পরে দুর্গাপুরে তখন উনি বলেন বাংলার মেয়েরা যাতে সন্ধ্যার পরে ঘর থেকে না বেরোয়। বাংলার মেয়েরা সন্ধ্যার পরে ঘর থেকে বেরোবে না। মমতা দিদিকে যদি মমতা দিদির মা বলতেন রাত্র সাতটার পরে বেরো না, তাহলে কি তিনি বাংলার মুখ্যমন্ত্রী হতেন?
নরেন্দ্র মোদির নেতৃত্বে এই বাংলা উদ্ধার হবে, কেউ বাংলাকে উদ্ধারের থেকে বাঁচাতে পারবে না। আমরা বাংলাকে উদ্ধার করবই। বাংলায় অনেককে পালাতে দেখেছে, আর তারা যদি ভাবে তাদের পালাতে হবে না। এবার একযোগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ বিপ্লব দেবের। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.